দর্শক বিন্দু আমি যদি দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে যে দেখেন এটা কিন্তু অরিজিনাল গাছ ফুল আসছে মানে এটা অরিজিনাল গাছ এটাতে কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নাই কারণ আপনারা এই গাছগুলোর যদি রোপণ করেন লাভবান হবেন ইনশাল্লাহ বছরে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই গাছগুলো থেকে ইনশাল্লাহ দর্শক সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শকবিন্দু আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমার সামনে দেখতে পাচ্ছেন বড়ায়ের চারা দর্শক বিন্দু আমি যদি প্রথমে দেখাই এটা কিন্তু দেখেন যদি জাতটা সম্পর্কে দর্শক বিন্দু বলতে হয় এটা কিন্তু বল সুন্দরী এবং ভারত সুন্দরী দুইটা জাতি আমি আপনাদের সামনে আজকে দর্শক বিন্দু লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো দর্শক বিন্দু আমি যদি দর্শক বিন্দু প্রথমে আপনাদের দেখাই দেখেন এই বড়াইকাল গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে এই যে দেখেন আমি যদি গাছটা আপনাদের ভালোভাবে দেখাই এই যে দেখেন গাছটাতে কত সুন্দর ফুল চলে আসে এতে দেখেন এবং গাছের কোয়ালিটিগুলো যদি দর্শক বিন্দু আমি আপনাদের দেখে দেখেন প্রত্যেকটা গাছের এবং গোড়াগুলো দেখেন কতটা ঝোপালো এবং অরিজিনাল আপনারা বুঝবেন কিভাবে এটা অরিজিনাল কলমের বা অরিজিনাল বল সুন্দরী বা ভারত সুন্দরী কিনা আমি আপনাদের প্রমাণস্বরূপ হিসেবে দেখাবো দর্শক বিন্দু এটা অরিজিনাল কিনা দেখেন দর্শক বিন্দু এই যে কলমের ডাক এই যে দেখেন এখানে কিন্তু কলম এই যে প্রত্যেকটা গাছের এরকম কলম আছে কিন্তু দেখেন দেখা যাচ্ছে এ যে দেখেন প্রত্যেকটা গাছেরই কলম হবে আমাদের এবং অরিজিনাল গাছ প্রত্যেকটা গাছেরই গোড়াগুলো দেখতে পাচ্ছেন এবং এই গাছগুলো প্রত্যেকটা কিন্তু এরকম ব্যাগে আছে। দেখেন প্রত্যেকটা গাছই ব্যাগে আসে এবং গাছটা দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো এবং এবং হাইটগুলোর কথা যদি বলতে হয় দর্শক বিন্দু চার থেকে পাঁচ ফিট কিন্তু অনায়াসে হচ্ছে গাছগুলো এবং এই গাছগুলো দেখেন অলরেডি এই গাছগুলোতে কিন্তু ফুল চলে আসে দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফুল আসে মানে যদি এই গাছগুলো রোপণ করেন এ বছরই কিন্তু এই গাছগুলো থেকে অনায়াসে কিন্তু ফলন পাবেন ইনশাল্লাহ অনেকে ভাবতেছেন আমার বাগান করব বা অনেক পুকুর পার পরে আছে বা বাড়ির আশেপাশ পরে আছে যে আমি কি বাগান করব তাদেরকে বলে রাখি আপনারা চাইলে আর বর এই গাছগুলোর যদি রোপণ করেন লাভবান হবেন ইনশাল্লাহ বছরে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই গাছগুলো থেকে ইনশাল্লাহ দর্শক বৃন্দু এ গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন দর্শক বিন্দু আমি যদি দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝোপাল এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখেন প্রত্যেকটা এটা কিন্তু অরিজিনাল গাছ ফুল আসছে মানে এটা অরিজিনাল গাছ এটাতে কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নাই কারণ আপনারা প্রমাণস্বরূপ হিসেবে আমি কিন্তু দেখাচ্ছি দেখেন এই যে ফুল আসছে গাছগুলো থেকে আপনারা অনায়াসে গাছগুলো নির্ভয়ে নির্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক আমি যদি দেখাই যে এটা কিন্তু ভারত সুন্দরী জাতের বড় আছে আর দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝোপালো গাছ এবং ফুলছাওয়া হবে ভারত সুন্দরও কিন্তু এদের দেখেন আসে আছে যে ফুলগুলো বেরোইছে প্রত্যেকটা গাছে এরকম কোয়ালিটি সম্পূর্ণভাবে এবং দর্শক আমি বলে রাখি আমাদের কাছে তিনটে সাইজের গাছ পাবেন বিগ সাইজ মিডিয়াম সাইজ এবং ছোটো সাইজ আপনাদের যার যেমন সাইজের গাছ প্রয়োজন হবে স্ক্রিন আমাদের আছে সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং দর্শক বিন্দু গাছগুলোর দামের কথা যদি বলতে হয় এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা বাইক বিক্রি করে দিয়ে থাকি আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন স্ক্রিন আমাদের আছে সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন দর্শক বিন্দু আমি বলে নেই প্রবাসী দেশীয় ভাই বোনের উদ্দেশ্যে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন কিন্তু শুভ নার্সারি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত লাগবে না আপনাদের আপনাদের পছন্দ মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন অনেকে বাগান করছেন দীর্ঘদিন থেকে দর্শক আমি বলে নেই কিছু কথা আপনাদের উদ্দেশ্যে অনেকে বাগান করছেন দীর্ঘদিন ধরে কোনো ফলন পাচ্ছে না আস আশা অনুরূপ কোনো ফলন পাচ্ছে না তাদেরকে বলে রাখি আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই গাছগুলো ক্রয় করতে পারবেন দর্শক বৃন্দ এই গাছগুলো আপনারা সুবানার্চে এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয়গুলো ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন অনায়াসে এবং এই গাছগুলো দর্শক বৃন্দ আমরা কিন্তু পাইকারি খুচরাও বই বিক্রি করে দিয়ে থাকি আপনাদেরকে আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিচ্ছি দর্শক শ্রোতা বলে রাখি আমাদের কাছে শুধু বড়াইয়ের চারা না আম কাঁঠাল কমলা মালতা নারকেল সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরা বাই ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক শ্রোতা শুভনার্শ্রী এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না আমি গ্রান্টিতে এই মালগুলো দিব আপনারা অনায়াসে সহ গাছগুলো ক্রয় করতে পারবেন আমি কথা দিচ্ছি আপনাদের ভালো গাছগুলোই আমি আপনাদের যেমন গাছ চাবেন আমি তেমনই আপনাদেরকে দিতে সক্ষম বা দিয়ে থাকি আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন অনায়াসে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকবেন ধন্যবাদ সকলকে